বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, লাইভ হয়ে গেলাম Tanvir and Happy আমার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা সবাই কেমন আছেন? সবাই আশা করি লাইভটায় জয়েন হবেন আর জয়েন হয়ে জানাবেন আমার নেট কথা অল ওকে আছে কিনা। হুম, আর অবশ্যই অবশ্যই লাইভটাতে বেশি বেশি করে লাইক করে দিবেন, আর কে কে আমাকে মিস করতেছিলেন কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু খানা পিনা নিয়ে লাইভে চলে আসছি। দেখেন আজকে অনেক ইয়াম্মি করে গোস্ত রান্না করছি। কিসের গোস্ত রান্না করছি সেটা দেখতে হলে কিন্তু কালকের বড় ব্লগটা দেখতে হবে। কালকে কিন্তু ধামাকাদার বড় ব্লগ আসতেছে। আমার বোনকে কিসের গোস্ত দাওয়াত করে এনে খাওয়ালাম, আপনাদের তো এটা দেখতে হবে, তাই না? আমি একা কেন খাবো, আপনারা চলে আসেন, আপনাদের দাওয়াত, চলে আসেন, জাস্ট আইসা পড়েন। আপু এখন খালি তুমি খাবার নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, আসবো। গোস্তটা জাস্ট কি পরিমাণ সফট, পুরো সেই দেখতে হবে না কে রাঁধছে। আচ্ছা, সন্ধ্যা থেকে অপেক্ষায় ছিলাম আপনার লাইভে আসার জন্য। আচ্ছা, আমাকে খুব বেশি মিস করতেছিলেন? যাক, আপনার মিস করাটাকে আমি বেশিক্ষণ অপেক্ষা করাই নাই, আমি কিন্তু চলে আসছি লাইভে। তেমন আপনারাও যারা আমাকে মিস করতেছিলেন সবাই ফটাফট ফটাফট লাইক করে দেন। আর আপনাদের গোস্ত খাইতে মন চাইলে চলে আসেন। আর আমার বোনকে আজ কিসের গোস্ত দাওয়াত করে খাওয়াইছি সেই ভিডিওটা যদি দেখতে চান তাহলে কি করতে হবে, কালকে বড় ব্লগ আসবে, নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ব্লগ দেখতে চলে আসবেন সবাই, ঠিক আছে? আর অবশ্যই ব্লগের নিচে কমেন্ট করবেন কে কে আজকে লাইভ শুনে ব্লগের জন্য অপেক্ষায় ছিলেন, ঠিক আছে? লাইভটার মানে ব্লগের কথা শুনে লাইভ দেখতেছিলেন, কে কে অপেক্ষা করতেছিলেন। আর আপনাদের জন্য কিন্তু আমি অসাধারণ প্রোডাক্ট নিয়ে আসছি আজকে, নতুন প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য আপুরা। তার আগে একটু খেয়ে নিই। হুম, আলুটাতে আলু আলু গোস্তের আলু খাইতে যে কি পরিমাণ মজা। ভেড়া সেই টেস্ট, শুধু আপনার জন্য, আপনাদের জন্য। হুম, ঝোলটাও সেই মজা। চলে আসেন, আপনাদের দাওয়াত, আইসা জাস্ট খাইয়া যান। দেখেন গোশটা কি পরিমাণ নরম। কার কার খাইতে মন চাচ্ছে আমার খাওয়া দেখা? আর তাদের বাসায় গোস্ত আছে, বাটি নিয়ে বসে পড়েন আমার মতো এভাবে। হম, আচ্ছা, এতদিন আপনি আমার লাইভ ধরতে পারেন না, দেখছেন আজকে তো পারছেন। হুম, শেষ। আমি পাতিল নিয়ে বসে পড়ছি। আচ্ছা, হাঁসের গোস্ত আপু, উম এটা তো বলবো না, এটা সিক্রেট। কালকে বড় ব্লগ দেখবেন, তারপরেই হচ্ছে বুঝবেন কিসের গোস্ত ছিল। বিসমিল্লাহ। আমার এই পানির পটটা কার কার পছন্দ? এই দেখেন তো, আমার কিউট একটা পানির বটল। এটা কিন্তু পানি হচ্ছে গরমও থাকে ঠান্ডাও থাকে, জানেন? এটা খুবই একটা helpfull একটা বোতল, আমার অনেক পছন্দের, অনেক অনেক অনেক। খুব ভালো লাগছে তোমাকে। আর একটা সিক্রেট আপনাদের বলি আজকে আমার এই লাইভের ভিতরে। আচ্ছা জানেন, আমি না কারো খাবার গ্লাসে পানি খাই না, কেউ যদি আমার বোতলে মুখ দেয় আমি সেই বোতলের পানি খাই না। আমি খুবই খুবই মানে খারাপ একটা মানুষ যে আমি কারোর সঙ্গে মানে আমার গ্লাস, পানির গ্লাস এগুলো শেয়ার করতে পারি না। তাও আমার প্লেট শেয়ার করতে আমি কাউকে পারি, কিন্তু আমার গ্লাস আমি কাউকে শেয়ার করতে পারি না, বুঝছেন? আমি এত পরিমাণে খারাপ। আপনারা কারা কারা এমন আছেন আমাকে কমেন্ট করেন। Love you, love you, hello সবাইকে। আচ্ছা, আপনাদের জন্য কিন্তু আমি আজকে দেখেন ঝুড়ি ভরা প্রোডাক্ট, পুরো একদম ঝুড়ি ভরা প্রোডাক্ট, পুরা ঝুড়ি ভরা প্রোডাক্ট। এইখান থেকে আপনাদের আমি আজকে প্রথমেই একটা নতুন প্রোডাক্ট দেখাবো। আজকে আপনাদের সবাইকে কিন্তু আমি নতুন প্রোডাক্ট দেখাবো। এই দেখেন কি নিয়ে আসছি আপনাদের জন্য, নতুন প্রোডাক্ট। আজকে আপনাদের সবাইকে একটা নতুন প্রোডাক্ট দেখাবো। অনেক দিন হয়েছে আপনাদের সঙ্গে কোনো নতুন প্রোডাক্ট শেয়ার করা হয় না। এটা এত পরিমাণের উপকারী একটা প্রোডাক্ট যেটা আপনাদের স্কিনের জন্য অনেক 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 বেশি উপকারী, অনেক বেশি।
অনেক বেশি। এটা কি বলেন তো? এটা হচ্ছে ড্রাগনের, এটা কেমনে ধরবো তাহলে নামটা উল্টা বোঝা যাচ্ছে। এটা হচ্ছে ড্রাগনের একটা জেল। যাদের স্কিনে কিনা নাইট ক্রিম, কম দামি নাইট ক্রিম ব্যবহার করে স্কিনের চামড়া একদম পাতলা করে ফেলছেন, আপনার স্কিনের চামড়ার নিচ থেকে আপনার মুখে রগা দেখা যায়, রোদ্রে গেলে আপনার মুখ লাল হয়ে যায়, আপনার এখানে সবসময় হচ্ছে লাল হয়ে থাকে। যারা মানে এক কথায় অল্প দামি নাইট ক্রিম দিয়ে স্কিনের পুরোটা বারোটা বাজাইছেন, শুধুমাত্র তারা দেখেন লাইভ, শুধু তারা দেখেন আপুরা, আপুরা শুধু লাইভ তারা দেখেন। এইটার যে এত সুন্দর একটা স্মেল, হম মনে খায় ফেলি, চাটা দিয়ে খাই বলি এমন লাগে। এটা দেখেন জাস্ট একবার কি নিয়ে আসছি আপনাদের জন্য, দেখছেন পুরো থল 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 করতেছে। আচ্ছা আল্লাহ পড়িস না বাবু রে, অনেক দাম। আচ্ছা যারা হচ্ছে লাইভে আছেন আপুরা, আপুরা স্কিন একদম হচ্ছে কম দামি নাইট ক্রিম, মানে কোনো ভালো না নাইট ক্রিম মাইখা মাইখা স্কিন পাতলা করে ফেলছেন, যাদের স্কিন এমনিতে অনেক পাতলা, রোদ্রে গেলে স্কিন অনেক পরিমাণে লাল হয়ে যায়, তারা কি নিবেন কি নিবেন? কোনো অনেক কিছু সিরাম ব্যবহার করছেন, স্কিন কোনো মতেই হচ্ছে ঠিক হচ্ছে না, জাস্ট এই ড্রাগনের জেলটা নিয়ে নেন। দেখেন জাস্ট এই ড্রাগনের জেলটা নিয়ে নেন, এই ড্রাগনের জেলটা নিয়ে নেন, ড্রাগনের জেলটা নিয়ে নেন। আপনার স্কিনে আপনি প্রতিদিন ব্যবহার করবেন, প্রতিদিন সকালে দুপুরে রাত্রে আপনার যখন খুশি আপনি জাস্ট দিবেন। এইভাবে দেখেন, এইভাবে দিবেন। আমি এক পাশে একটু দিয়ে দেখাই জাস্ট স্কিনটা কি পরিমাণ গ্লাস স্কিনের মতো লাগে, কি পরিমাণ গ্লাস স্কিনের মতো লাগে দেখেন। জাস্ট এক পাশে আমি একটু অ্যাপ্লাই করে দেখাই আপনাদের, পুরো একদম কাজ, পুরো একদম কাজ আপনার স্কিন। এটা দিয়ে কিন্তু আপনার তিন থেকে চার ঘন্টা রাখতে হবে, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার মুখটা ওয়াশ করে ফেলবেন, আপনার মুখটা তারপর ওয়াশ করে ফেলবেন। আপনার কাছে যদি আমাদের এই যে এই পাপায়া সাবানটা থাকে তাহলে এইটা দিয়ে মুখটা সুন্দর করে ধুয়ে নিবেন, ঠিক আছে। আর যাদের কাছে নাই তারা কিন্তু এটার সঙ্গে পাপায়া সাবানটা নিয়ে নিবেন। হুম, জাস্ট আমি একটু অ্যাপ্লাই করে আপনাদের দেখাচ্ছি। এটা এত সুন্দর একটা ঘ্রাণ, আপনারা পুরা হাতে পাইলে জাস্ট ঘ্রাণেই পাগল হয়ে যাবেন, ঘ্রাণেই পাগল হয়ে যাবেন। আপনার স্কিন জাস্ট জাস্ট আপনি তিন থেকে চার দিন ব্যবহার করার পরেই বুঝতে পারবেন যে আপনার স্কিন কি পরিমাণের উপকার পাচ্ছেন, আপনার স্কিনে কি পরিমাণের উপকার পাচ্ছেন। উফ, যা রিল্যাক্স লাগতেছে মুখটা, এই পাশটা পুরো একদম ঠান্ডা হয়ে গেছে একদম। আচ্ছা, যারা হচ্ছে নিবেন, কোথা থেকে নিবেন? লাইভের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। যারা নিবেন, যারা ঢাকার ভিতর থেকে নিবেন তাদের কোনো ধরনের কোনো অ্যাডভান্স করতে হবে না। যারা ঢাকার বাইরে থেকে নিবেন জাস্ট আপনার ডেলিভারি চার্জটা, আপনার ডেলিভারি চার্জ দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা। জাস্ট বিকাশে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, অর্ডারটা জাস্ট কনফার্ম করবেন, ধাপা ধাপ অর্ডার কনফার্ম করবেন, ধাপা ধাপ অর্ডার কনফার্ম করবেন। এটা কিন্তু খুবই খুবই স্টক একটা মানে অল্প স্টকে আসছে, এটা কিন্তু মানে দিমদাম এই যে দেখাইলাম শেষ হয়ে যাবে, পরে কিন্তু কানলেও আর পাবেন না, ঠিক আছে? পরে কিন্তু কানলেও আর পাবেন না। দেখেন স্কিন জাস্ট কি পরিমাণ ব্রাইট, একটু দূর থেকে দেখেন স্কিনটা কি রং লাগতেছে, বলেন আপনারাই বলেন। আপু এগুলার দাম কত? এগুলার দাম ডিটেলস দামটা আপনারা যদি জানতে চান তাহলে চলে যাবেন আমার লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, আপুর হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করবেন, ঠিক আছে? আহ টাকা কত টাকা দিয়েছে এই ফালতু অ্যাডের জন্য? আচ্ছা কোম্পানি না, এটা একটা আপুর ছোটখাটো একটা ব্যবসা, একটা আমার বড় আপুর, ওনার একটা ছোটখাটো ব্যবসা। তো ওনার ওনার ব্যবসা যেহেতু আপুর ব্যবসা, তো আপু একটা মেয়ে মানুষ, আমিও একটা মেয়ে মানুষ, ঠিক আছে? প্রথম কথা। আর আপু আমাকে কয় লাখ টাক টাকা দেয় নাই, <laughs> খুবই অল্প কিছু আমাকে টাকা দেয়। এবং হচ্ছে আমি নিজে আমার নিজের উপরে আপনি কোনো জিনিস ব্যবহার না করে, এটা আমার কাছে আসছে কয় তারিখে, আমার কাছে কাগজগুলা নাই, তাহলে আমি দেখাইতে পারতাম। আচ্ছা আমার কাছে আপুর স্টেটমেন্ট আছে যে উনি আমাকে কয় তারিখে প্রোডাক্টটা পাঠাইছে, ঠিক আছে? কয় তারিখে পাঠাইছে আপনাদের আমি দেখাচ্ছি, দাঁড়ান আমার এই ফোনটা আছে কিনা আমি আপনাদের জাস্ট একবার দেখাচ্ছি। এই যে যে ভদ্রলোক এসে আমাকে কমেন্টটা করলো যে আমাকে কয় লাখ টাকা দেয়, আর আমাকে যদি কয় লাখ টাকাও দেয় তা তো আপনার কি, আপনার সমস্যা কি? আমার যোগ্যতা আছে মানুষের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কয় লাখ টাকা নেওয়ার মতো, ঠিক আছে? কয় লাখ টাকা নেওয়ার মতো যোগ্যতা আছে, আপনি ওই যে আমার আমার যোগ্যতা আর আমার জায়গায় আসেন, ঠিক আছে? এই দেখেন প্রোডাক্ট আমাকে পাঠাইছে কয় তারিখ, দেখেন দেখেন প্রোডাক্টটা আমাকে কয় তারিখে পাঠাইছে, বারো তারিখে পাঠাইছে। প্রোডাক্ট আমার হাতে আসছে বারো তারিখে, তাহলে আজকে হচ্ছে সতেরো তারিখ। আমি এই কয়দিন আমি নিজের উপরে প্রোডাক্ট ব্যবহার করছি, আমি প্রতিদিন রাত্রেবেলা আমি এই প্রোডাক্ট ব্যবহার করছি, ঠিক আছে? ব্যবহার করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আচ্ছা যারা হচ্ছে কিনা মানে আজাইরা মানুষ আছেন, খায়া দেয়া কাজ নাই, লাইভের ভিতরে এসে বইসা থাকেন, কখন একজন লাইভে আসবে তারা যে একটা খুঁচামারা কথা বলে আসবো, তারা আমার লাইভ থেকে ভাই দূরে যান, একদম দূরে যান। আমার লাইভ আপনার দেখার কোনো দরকার নেই, আপনার মতো মানুষের আমার এক বিন্দুও দরকার নেই আমার লাইভের ভিতরে, ঠিক আছে? আপু বিশ আহ মধ্যে একটি বলুন ফুটিয়ে দেখতে পারবেন? আচ্ছা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। যারা যারা হচ্ছে লাইভ দেখতেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই হচ্ছে আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। জাস্ট আমি এটা আমার এক পাশে ব্যবহার করছি, আমি জাস্ট এক পাশে ব্যবহার করছি এই কারণে যাতে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে? আপুরা যারা আছেন যারা আপনারা বুঝতে পারেন, এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। অনেক ভাইয়ারাও আছে যারা হচ্ছে নাইট ক্রিম দিয়ে স্কিনের বারোটা বাজায় ফেলেন, তারাও কিন্তু এটা নিয়ে নিবেন, ঠিক আছে?
তারা এই ভাইয়ারাও এটা নিয়ে নেবেন। কি হয়েছে আপু, আর কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বাচ্চারা ব্যবহার করতে পারবে কিনা? না, বাচ্চারা ব্যবহার করতে পারবে না। মেয়ে মানুষ যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই চোদ্দ থেকে পনেরো বছরের পরে আপনারা মেয়েকে যদি আপনি কোনো প্রোডাক্ট দিতে চান তারপরে দিবেন, এর আগে দেওয়াটা আসলে উচিত না, ঠিক আছে? কিন্তু এখনের মেয়ে বাচ্চারা তো বুঝে না, বারো তেরো বছরেই তারা এখন ফেসিয়াল করতে চলে যায়। আসলে এটা এখনের জামানাটাই এমন, তো এটা বইলা কোনো লাভ নাই। আপু ছোট করে সবাইকে দাওয়াত রইলো বন্ধুরা। আচ্ছা ওনার চ্যানেলে সবাই দেখে আসেন। সত্যি দাম কত? আচ্ছা দাম আমার হচ্ছে লাইভের ক্যাপশনে দেখেন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে হচ্ছে দাম ডিটেলস জেনে নেবেন, ঠিক আছে? দাম ডিটেলস এই ড্রাগনের জেলটার দাম ডিটেলস জেনে নেবেন। যাদের স্কিন, আবারও বলতেছি, যাদের স্কিন কম দামি নাইট ক্রিম ব্যবহার করে স্কিন পুরা পাতলা করে ফেলছেন, এমনিতেও যাদের স্কিন অনেক বেশি পাতলা, এই চোপার এখান দিয়ে পুরা লাল হয়ে থাকে, রোদ্রে যাইতে পারেন না, জাস্ট আপুরা এটা ব্যবহার করেন, বেশি না, তিন থেকে চার দিনের ভিতরে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন, অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। কিন্তু আপনার নিয়মিত করে এটা ব্যবহার করতে হবে। আপনি জাস্ট শুধু নিবেন আর রাইখে দিবেন বা দুই দিন পরে তিন দিন পরে একদিন ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্টের আশা করতে পারবেন না। তো আপনার প্রোডাক্টটা নিয়মিত করে ব্যবহার করতে হবে এবং কি হচ্ছে আপনার প্রোডাক্ট সম্পর্কে ভালো করে জেনে তারপরে হচ্ছে আপনি প্রোডাক্টটা নিবেন, ঠিক আছে? যাই হোক, আপনারা অনেকেই আছেন যারা হচ্ছে প্রোডাক্ট বুঝেন না, অর্ডার করেন, অর্ডার করার পরে বলেন কেন কাজ হইলো না, হ্যাঁ আগের প্রোডাক্ট বুঝতে হবে, আপনার প্রবলেমটা বলতে হবে যে আপনার সমস্যাটা কি, ঠিক আছে? আর যার কাছে বলতেছেন, আপনি যদি একটা মেয়ে মানুষ হন তাহলে তো আরো আরো ভালো হবে, কারণ সে একটা মেয়ে মানুষ, তার কাছে আপনি বলতে পারবেন, আর আপনিও একটা মেয়ে মানুষ, ঠিক আছে না? তো আগে কথা বলে সুন্দর করে বুঝে প্রোডাক্ট নিবেন, ঠিক আছে? আমিও তো লাইভের ভিতরে আপনাদের যথেষ্ট চেষ্টা করি সম্পূর্ণটা ডিটেলস বুঝাই দেওয়ার জন্য। আমি বুঝি না কেন আমার এই যে যে আমার হিজাবটা আছে, আমি যদি এটা পরি আমার এত বেশি মোটা লাগে, কি বলবো। আহ কত বছর পর থেকে দেওয়া যাবে? কত বছর পর থেকে বলেই তো দিলাম, আবার কি বলবো। তোমার বাসা কই? আমার বাসা আছে। আপু তুমি আপনি খুব কিউট মাশাআল্লাহ, আপনি কেমন আছেন? আপনার পরিবার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ধন্যবাদ আপনাকে। তোমার বাসা কই? বাসা এক জায়গা হইলেই হবে, ঠিক আছে? আহ বাসা এক জায়গা হইলেই হবে। আপু এই ক্রিম কি ফর্সা করবে? না, এই ক্রিম আপনাকে ফর্সা করবে না। যারা হচ্ছে ফর্সাকারী ক্রিম ব্যবহার করে, মানে কম দামে নাইট ক্রিম ব্যবহার করে স্কিন পোড়ায় ফেলছেন, স্কিন পাতলা করে ফেলছেন, এটা হচ্ছে তারা ব্যবহার করবেন স্কিন ঠিক করার জন্য, ঠিক আছে? আপনার আপনার মুখের চামড়াটাকে আবার মোটা করার জন্য, হ্যাঁ, এটা হচ্ছে এই জেলটার উপকারিতা, ঠিক আছে? এই জেলটার উপকারিতা উপকারিতা হচ্ছে এটা, ঠিক আছে? দেখেন পুরা স্কিনের সাথে স্কিনের সঙ্গে কিন্তু মেল্ট হয়ে গেছে, এই যে দেখছেন স্কিন কতটা পরিমাণ গ্লাস স্কিন লাগতেছে, দেখেন এই পাশটা দেখেন আর আমার এই পাশটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
দেখছেন এটা, এটা পাপায়া জেলটা সুন্দর লাগতেছে না আমাকে? হুম। আচ্ছা যাই হোক, এবার আপনারা কি দেখবেন, এবার আপনাদের কি দেখাবো বলেন? এই দুইটা একসঙ্গে নিয়ে নিবেন, হ্যাঁ এই দুইটা একসঙ্গে অর্ডার করে ফেলবেন। তোমার হাসিটা দেখে খুব ভালো লাগলো, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এত ভালোবাসা কই রাখবো। আচ্ছা অনেকের অনেকের রিকোয়েস্ট ছিল যে আপু আহ কালো ঠোঁটকে কিভাবে ফর্সা করব, কালো ঠোঁটকে কিভাবে ফর্সা করব, তাদের জন্য হচ্ছে এই যে এই লিপ জেলটা, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এই লিপ জেলটা। আচ্ছা আমি একটা মানুষকে একটু ব্লক করি, একটা কমেন্ট বারবার করলে আমার খুবই বিরক্ত লাগে, এই মানুষটাকে আমি একটু ব্লক করে দিই, যা। আচ্ছা আহ তোমাকে আগে, তোমার আগের নাম কি ছিল? আমার আগের নাম হ্যাপি ছিল, এখন আমাকে হ্যাপি বলেই ডাকে সবাই। আচ্ছা ইমো নাম্বার আপু, এটা কি ইমো নাম্বার? হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যাদের হচ্ছে ঠোঁট অনেক বেশি কালো তারা হচ্ছে এটা ধৈর্য সহকারে ব্যবহার করবেন, প্রতিদিন নিয়মিত গোসলের পরে, দিনে রাতে সবসময় ব্যবহার করবেন। দেখেন দিলে জাস্ট ঠোঁটটা কি কি পরিমাণের সুন্দর লাগে। আসলে আমি সবসময় ব্যবহার করি না, কারণ আমার লাগে না ব্যবহার করার। হুম দেখছেন, জাস্ট আমি এখন একটু মুছে ফেলতেছি, যে এটা একটু মুছে ফেলি আমি, কারণ আমি কথা বলতেছি তো এই কারণে। দেখেন এটা আপনারা অর্ডার করে ফেলবেন, ওকে? সরো, ওইটা দাও, ওইটা দাও। আল্লাহ গো, রিপ্লাই দিচ্ছে না কেন?
তোমার জন্য ঠোঁটানো গোলাপ
ছোটানো গোলাপ,
কালকে দিয়েছিলাম, অযত্নে নষ্ট করছো।
হুম অযত্নে নষ্ট করছি। কালকে আমার জন্য গোলাপ আনছিল, আপনাদের দিলাম। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে যেটা নিয়ে কথা হচ্ছিল এটা নিয়েই কথা বলি। এই যে এটা আপনারা অর্ডার করে দিবেন, ঠিক আছে? যাদের ঠোঁট অনেক বেশি কালো তারা হচ্ছে রেগুলার রেগুলার এটা ব্যবহার করবেন। হ্যাঁ তুমি খুব ভালো। আচ্ছা উপরে এটার নিচে পড়ছে, ওনাটার নিচে পেলাম। হুম আ আপু ভাইয়াকে কবে দেখাবেন? আচ্ছা ভাইয়াকে আমি দেখানোর বা কে, সে কি ছোট বাচ্চা নাকি সে ফিডার খায় বলেন? তার তার নিজের না না আমি তো রিয়াক্ট করি নাই, আমি তো বলতেছি তার সে কি ছোট বাচ্চা বলেন?
আমি রিয়াক্ট করে সুন্দর করে বলবো হবে না।
তার তো এখন যথেষ্ট বয়স হয়েছে, তাই না? সে তার ভালো মন্দ সবই বুঝে, এখানে তো তাকে জোর করারও কিছু নাই, তাকে আমার আহ কোনো কিছু বলারও নাই, সে তার মর্জি, সে আসবে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার কিছু বলার আছে বলেন? দুপুরে কি দিয়ে ভাত খেয়েছেন? এই দুষ্টামি করো না, দুপুরে কি দিয়ে ভাত খেয়েছেন?
আচ্ছা যাই হোক, চমৎকার, ধন্যবাদ। আচ্ছা আপনারা যারা লাইভে আছেন সবাই লাইভটাতে লাইক করেন। কি ব্যাপার লাইক লাইক করতেছেন না কেন সবাই? কি হয়েছে আপনার? কি বিয়ে হয়েছে? আপনার কি আমার দেখে মনে হচ্ছে আমি অবিবাহিত? আচ্ছা যাই হোক। আচ্ছা যারা হচ্ছে মেস্তার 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 ক্রিম চাচ্ছিলেন, মেস্তার ক্রিম মেস্তার ক্রিম নিয়ে নিবেন। এই যে মেস্তার ক্রিম নিয়ে নিবেন, এই যে দুইটা একসঙ্গে কম্বো থাকবে। হ্যাঁ, মেস্তার ক্রিম নিয়ে নিবেন। যাদের হচ্ছে দশ বছর পনেরো বছরের পুরানো মেস্তা আছে, জাস্ট এটা অর্ডার করে এই মেলাজমা ক্রিমটা নিয়ে নিবেন। আপনার স্কিনে আপনি ব্যবহার করবেন নিয়মিতভাবে, নিয়মিতভাবে ব্যবহার করবেন, আপনার মেস্তা সম্পূর্ণটা গায়েব হয়ে যাবে। মেস্তা, ঠিক আছে, এটা হচ্ছে মেস্তার ক্রিম। এটা কিন্তু আপনাকে সুন্দর করবে না, আপনার মেস্তা দূর করবে, আপনার মুখের মেস্তা দূর করবে। এটার দ্বারা কিন্তু আপনি সুন্দর হবেন না, ধবধবে সাদা হবেন না। এটা আপনার মুখ আগে যেমন ছিল, মেস্তা যখন আপনার মুখে ছিল না, আপনার মুখ যদি সুন্দর ছিল তাহলে আপনার মুখ আবার সুন্দর হয়ে যাবে। ফোন নাম্বার চাই, ফোন নাম্বার লাইভের ক্যাপশনে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে মেস্তার ক্রিম। যাদের হচ্ছে মেস্তার ক্রিম লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে এই মেস্তার ক্রিম, ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে। আপু বাসায় কি এমন করে হিজাব করে থাকেন? আচ্ছা আপনি একদিন এসে দেখে যান, ঠিক আছে। বন্ধুর কি আহ আপনার মার কাছে যে চান ভাইয়া আপনাকে দিবে কোনো কিছু, একটা বটি টটি একটা কিছু দিয়ে দিবে আপনাকে, ঠিক আছে। তাহলে আপনার ওই বটি দিয়ে কাজ করতে, দাও দিয়ে কাঁচি দিয়ে, আলালা কাঁচি আছে না, আলালা কাঁচি, ওইটা দিয়ে কাজ করতে খুব সুবিধা হবে। আপনার মার কাছে যে চান আপনাকে দিবে না, বুঝছেন? আহ বুঝছেন? এটার এটার দাম ডিটেলস সবকিছু হচ্ছে দেখেন আমার লাইভের ক্যাপশনে নাম্বার আছে, ওইখানে আপনি জেনে নেবেন, ঠিক আছে। ওইখানে আপনি জেনে নিবেন। দেখেন আমার স্কিনটা কি পরিমাণ সুন্দর লাগতেছে। এই যে আমার সৈদ হয়েছিল না, আমার সৈদ কমে গেছে, দেখছেন সত্যি। আচ্ছা সত্যি তোমার প্রোডাক্ট খুব ভালো কাজ করে, আমি নিয়মিত নিয়মিতই খুব ভালো রেজাল্ট পাই। আচ্ছা তাই, ধন্যবাদ আপনাকে। এখানে বলেন এটা কয় টাকা? এখানে আমার বলার কোনো রাইটস নাই, তো আমি এখানে বলতে পারবো না, ঠিক আছে। বোন নিজের নিজের সমস্যা নিয়ে আহ ধরে রাখো, নিজের সম্মান নিজে ধরে রাখো। আমি কি এখানে আমার সম্মান কোনো কিছু বলছি যে আমার সম্মান এখানে হানি হবে বলেন? যে যেমন মানুষ, যে যেমন ভাবে আমাকে কমেন্ট করবে সে তো তেমন ভাবেই অ্যান্সারটা পাবে, তাই না বলেন? আচ্ছা এটা এটা নিয়ে নিবেন, হুম এটা নিয়ে নিবেন যাদের হচ্ছে মেস্তার সমস্যা, ঠিক আছে। মেস্তার সমস্যা নিয়ে আপনার নাম্বার দেন, আমার নাম্বার দিয়ে কি করবেন? আমি কি এখানে ক্রিম বেচতে বসছি? যার ক্রিম যার প্রোডাক্ট তার নাম্বার দেওয়া আছে, তার সঙ্গে কন্ট্যাক্ট করেন। কি তা খাও। হুম র্যাকের ভিতরে সব। হুম আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তুমি কিসে পড়ো? আমি পড়াশোনা করি না, আমি পড়াশোনা করি নাই, বুঝছেন। আচ্ছা আজকে লাইভে এখানে শেষ করে দিচ্ছি, বুঝছেন। আজকে আর লাইভ করবো না। আজকে আপনাদের আমি কয়টা প্রোডাক্ট দেখাইছি, তিনটা প্রোডাক্ট দেখাইছি। তো আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা ধিমধাম শুধু অর্ডার করবেন। অর্ডার যদি না করেন পরে যদি স্টক আউট হয়ে যায় তখন কিন্তু আর অর্ডার করলেও কোনো লাভ হবে না, কারণ প্রোডাক্ট আসতে অনেক দেরি হয়। এগুলো প্রোডাক্ট সবই বাহিরের প্রোডাক্ট। তো মুখের তিল চলে যাবে, সব চলে যাবে। আপনার মুখে যা আছে, মানে মেস্তা জাতীয় যা আছে, দাগ জাতীয় যা আছে, সম্পূর্ণটা আপনার মুখ থেকে একদম ভ্যানিশ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা যারা যারা লাইভ দেখতেছেন সবাই লাইক লাইভে একটা একটা করে লাইক করে দিবেন। আর আজকে লাইভ এখানেই শেষ করব। আর কালকে কিন্তু ব্লগ আসতেছে, তো ব্লগের জন্য কিন্তু সবাই সবাই অনেক বেশি অপেক্ষা করে আছেন, তাই না বলেন? আমার বড় ব্লগ গুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, এর জন্য কিন্তু আপনাদের জন্য আমি কষ্ট করে বড় ব্লগ করার চেষ্টা করি সবসময়। তো কালকের বড় ব্লগটা অবশ্যই দেখবেন, কেউ মিস করবে না। যারা যারা আজকে লাইভ থেকে জেনে যাচ্ছেন যে কালকে বড় ব্লগ আপলোড হবে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কে লাইভ থেকে জেনে তারপরে হচ্ছে কালকে ব্লগ দেখবেন, ঠিক আছে? তো আজকে লাইভটা এখানে শেষ করে দিই। আর যারা আমার এই ছোট চ্যানেলটা তানভীর অ্যান্ড হ্যাপি এখনো সাবস্ক্রাইব করেন নাই, সবাই সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।